গ্রামের প্রান্তে এক ছিমছাম ছোট্ট বাড়ি। সেই বাড়ির উঠোনে সবুজ ঘাসে ঘেরা এক গরুর জন্য বানানো ছোট ঘর। সেই ঘরে থাকে লালু, এক শান্ত, দুধে কালো রঙের গরু। আর তার সাথেই থাকে রহিম চাচা, একজন বয়স্ক, নিঃসন্তান কৃষক। লালু ছিল রহিম চাচার একমাত্র সাথী। প্রতিদিন সকালে রহিম চাচা লালুর মাথায় হাত বুলিয়ে দিন শুরু করতেন। মাঠে কাজের ফাঁকে লালুর জন্য ঘাস কেটে আনতেন। আর সন্ধ্যায় লালুর গলায় ঘুঙুর বেঁধে বসে থাকতেন উঠোনে। কথাও বলতেন যেন লালুই তার আপনজন। গ্রামে সবাই বলতো, রহিম চাচার একমাত্র ছেলে হচ্ছে লালু। একদিন ঈদের আগে হাটে হাটে গরু বিক্রি শুরু হল। প্রতিবেশীরা বলল, চাচা, লালু বিক্রি করেন, ভালো দাম পাবেন। চাচা শুধু হেসে বললেন, পেটের ক্ষুধা একবার মেটে, কিন্তু মনের ক্ষুধা, ও তো আমার ছেলে। ঈদের দিন সবাই নতুন গরু নিয়ে ব্যস্ত। রহিম চাচার উঠোনে লালু তখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে। কেউ বোঝে না, ভালোবাসা শুধু মানুষের সঙ্গে নয়, প্রাণীর সাথেও হয়। সেই ঈদে চাচা কারো বাড়ি যাননি। নিজের হাতে লালুকে গোসল করিয়ে বললেন, তুই আমার কোরবানি, কিন্তু রক্তের নয়, ভালোবাসার। বার্তা: ভালোবাসা শুধু রক্তের সম্পর্ক না, হৃদয়ের সম্পর্ক। লালু ও রহিম চাচার সম্পর্ক ছিল নিঃস্বার্থ, নিঃশব্দ অথচ গভীর।